নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা বলেন, আমি আমার আলো পূর্ণরূপে প্রকাশ করব। পবিত্র কোরআনের ঘোষণা সূরা তওবা 22 নং 32, সূরা সফ 22 নং 8 প্রমাণ করে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মুনকারী মুনকিরাতের শায়কগণ, সৃষ্টি শায়কগণ, জিন আযাজিলের স্মরণকারী অনুমানকারী তাওহীদবাদীর একেশ্বরবাদীর শায়কগণ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদীর শায়কগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসা ও মক্তবের শায়কগণ, মুখের পরে ফুৎকারে তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয় মুনকিরাতের এমন শায়কগণ, যা মার্ডে সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশের শায়কগণ, মাদ্রাসা মক্তবের শায়কগণ 1384 বছর যাবৎ আল্লাহর পূর্ণরূপে আলো প্রকাশ করবেন এমন হুঁশিয়ারি থাকা সত্ত্বেও প্রকাশ না করে, জনসম্মুখে প্রকাশ না করে, মসজিদে মসজিদে প্রকাশ না করে আল্লাহর আইনের বাস্তবায়ন করা হলো, দুনিয়ার আদালত বিচার করিতে পারিবে কি? বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, মৃত্যুতে অস্তিত্ব ধ্বংসকারীদের জন্য জাহান্নাম ও সর্বনাশের কোল পবিত্র কোরআনের ঘোষণা থাকা সত্ত্বেও বিশ্ব মুসলিম জাতির মাঝে সারে দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসা ও মক্তবে আল্লাহর অবাধ্যকারী মনের অংশের সৃষ্টি শায়কগণ, মুনকিরাতের শায়কগণ বিশ্ব মুসলিম জাতিকে সচেতন না করে আল্লাহর আইনের ওকালতির পথ উন্মোচন করা করলো, দুনিয়ার আদালত বিচার করিতে পারিবে কি? বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, পবিত্র কোরআন মানুষের অংশের জন্য নাজিল, মানব সত্তা আত্মসত্তা পরম সান্নিধ্যের জন্যই নাজিল। বন্ধুগণ, প্রকৃতির থেকে নাজিল। বন্ধুগণ, পবিত্র কোরআনকে মুনকিরাতের অবস্থানে সত্যচ্যুত অবস্থানে সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে যা মাটি সৃষ্টি নয় এমন অংশে, সাহায্যকারী অংশে, চালকের অংশে, যুক্ত অংশে, স্বপ্নাদিষ্ট অংশে, যে অংশের ইমাম জিনাদাজিল ছিল সেই অংশে, আল্লাহর নিদর্শন সত্তা প্রকৃতি প্রত্যাখ্যানকারী অংশে, আল্লাহর অবাধ্যকারী অংশে, সারা দুনিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি অনুসারী মুনকারী মুনকিরাতে দাসত্বকারী স্মরণকারী অনুমানকারী জিনাদাজিলের তাওহীদবাদী একেশ্বরবাদীর সমাধানে জাতি গঠন করা হলো। দুনিয়ার আদালত বিচার করিতে পারিবে কি? বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন, তা বিশ্ববাসী বিশ্ব মুসলিম জাতি মেনে না নিয়ে ইতিপূর্বে সকল প্রকার তরিকতের বেলায়েতের খেলাফতি সিলসিলা ধরে রাখে, তার দুনিয়ার আদালত বিচার করিতে পারবে কি? এটাও বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। যখন আল্লাহ তাআলা পূর্ণরূপে তার আলো প্রকাশ করবেন, তখন ইতিপূর্বের অন্ধকারের তৌহিদবাদ একেশ্বরবাদ দরজা বন্ধ হয়ে গেল, সকল প্রকার তরিকতের দরজা বন্ধ হয়ে গেল, সিলসিলার দরজা বন্ধ হয়ে গেল।
বন্ধুগণ, আল্লাহ তার আলো পূর্ণরূপে প্রকাশ করবেন। ইতিপূর্বে অন্ধকারে তাওহীদবাদ একেশ্বরবাদের সমাধানের সমর্থন করা দুনিয়ার আদালত বিচার করিতে পারিবে কি? এটাও বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, আরেকবার, আল্লাহ তার তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন। ইতিপূর্বে অন্ধকারে তৌহিদবাদ একেশ্বরবাদের সমাধানের সমর্থন করা দুনিয়ার আদালত বিচার করিতে পারিবে কি? এটাও বিশ্ববাসীর নিকট আমার প্রশ্ন। বন্ধুগণ, পবিত্র কোরআনের পথকে গোপন করে নিদর্শন সত্তা কুদরত পরম প্রকৃতির পথকে গোপন করে আল্লাহর আইন বাস্তবায়নকারী মুনকিরাতের সৃষ্টি শায়কদের বিচার দুনিয়ার আদালত করিতে পারিবে কি? এটাও বিশ্ব মানব জাতির কাছে আমার প্রশ্ন। বন্ধুগণ, মুখের বরে ফুৎকারে তাওহীদের আলো একেশ্বরের আলো নিভিয়ে দেওয়া হয় পবিত্র কোরআনের ঘোষণা থাকা সত্ত্বেও সৃষ্টি মুনকিরাতের শায়কগণ, মসজিদ মাদ্রাসা মক্তবের শায়কগণ মুখের বরে ফুৎকারে ইসলাম প্রিয় তৌহিদি জনতার ঘোষণা দিয়ে দিন আজাদির তৌহিদবাদ একেশ্বরবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে আল্লাহর আইনের ওকালতির পথ উন্মোচন করা দুনিয়ার আদালত বিচার করিতে পারিবে কি? এটাও বিশ্ব মানব জাতির কাছে আমার প্রশ্ন। বন্ধুগণ, আমাদেরকে মানা কোনো প্রয়োজন নেই, আমাদেরকে মানা কোনো প্রয়োজন নেই। আল্লাহ তার তাওহীদের আলো, একেশ্বরের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন, এটা তো মানতে হবে, এটা তো মানতে হবে। নাকি এটাও না মেনে আল্লাহর জান্নাতে যেতে চায় বিশ্ব মুসলিম জাতি? বুঝতে চেষ্টা করুন, নাকি এটাও না মেনে আল্লাহর জান্নাতে যেতে চায় বিশ্ব মুসলিম জাতি? বন্ধুগণ, আল্লাহ তার আলো পূর্ণরূপে প্রকাশ করবেন, এটা হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে কিয়ামত পর্যন্ত মানতে হবে, নচেত দুনিয়াবাসী তাওহীদবাদ একেশ্বরবাদের সবাই সাক্ষ্য দেয়। শেষ বিচারের দিবসগুলোতে তাওহীদবাদ একেশ্বরবাদের সবাই স্বাক্ষর না পেলে জান্নাতের স্বীকৃতি পাবে না, নবীগণ জান্নাতের স্বীকৃতি দিতে পারবে না। বিশ্ব মুসলিম জাতির সৃষ্টি শায়কগণ, মসজিদ মাদ্রাসা মক্তবের শায়কগণ যতই গোপন করেন না কেন সত্য গোপন থাকে না। শুহাদা আ-আলান্না্ছ পূর্ণরূপে আল্লাহর জমিনে তাওহীদের আলো, একেশ্বরবাদের আলো প্রকাশকারী, তাই তিনি সর্বকালের হেদায়েত প্রাপ্ত করেন নেতা। আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদী একেশ্বরবাদীরা, মনের অংশের তাওহীদবাদী একেশ্বরবাদীরা, সৃষ্টি অংশের তাওহীদবাদী একেশ্বরবাদীরা, মুনকিরাতের অংশের তাওহীদবাদী একেশ্বরবাদীরা, মাদ্রাসা মক্তবের তাওহীদবাদী একেশ্বরবাদীরা কষ্ট পাইলেন?
আহা, কষ্ট পাইলেন? জিন আজাজিলের মতো দুনিয়ার গুণ পাইছেন, কষ্ট পাবেন না। জিন আজাজিলের মতো দুনিয়ার গুণ পাইছেন, কষ্ট পাবেন না। মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারী হবেন, সর্বনাশের কোলে যাবেন, জাহান্নামেই যাবেন, পবিত্র কোরআনের ঘোষণা। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমালাইন ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।